কোন প্রক্রিয়াকরণ ছাড়াই এটা তো সরাসরি তো পানি হয়ে যাচ্ছে যখন দিয়ে দিচ্ছেন আইস তো দিচ্ছেন সরাসরি আইস তো তাহলে কি হয়ে যাচ্ছে এটাতে কি আছে আইস আছে আপনি এখন মুরগি রেখেছেন কেন ঠিক করেছেন ঠিক হয়েছে নিচে দই রেখেছেন এগুলো খোলা অবস্থা রেখেছেন কেন

হ্যালু দাস হালু দাস তারপর কি ওই আইস কাউকে একসাথে দেখছেন কাঁচা মুরগির সাথে এইটাতে কি আছে আমাদেরকে একটু হেল্প করে এটাতে কি আছে বলেন বলেন

একসাথে রাখতে পারবে না তো না এটা একসাথে রাখা যাবে না আসলে এটা বের করেন এখন বের করেন করছে

সেটাতে রাখবেন এবং ওখানে মেয়াদ দিয়ে রাখতে হবে এর তো পানির বোতল পানির বোতল ওয়ান টাইম ইউজ এ দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না

গতকালে বিল আবার এখন গরম করে দেওয়ার চেষ্টা করছেন কেন নিজেরা খাবেন কর্মচারীদের খাওয়াতে পারেন বাসায় নিয়ে যেতে পারেন আত্মীয় স্বজনকে দিতে পারেন গরিব মিসকিন যারা খেতে পারে না তাদেরকে খাওয়াতে পারেন তাই বলে কাস্টমারকে খাওয়াতে পারবেন না ওই দিনের এটি বললাম যখন আপনার দোকান ক্লোজ করবেন এই সময় যে খাবারগুলো থেকে গেল সেগুলো আপনি এই কাজগুলো করতে পারেন এভাবে ডিস্ট্রিবিউট করতে পারেন কিন্তু পরের দিনে আর খাওয়াতে পারবেন না আপনি ওই যে গরম করতেছেন আমরা থেকে অনেক সময় থেকে অবজার্ভ করছিলাম আমরা অনেক আগে আসছি

যদি আমরা খাবো না তারপর আপনি বললেন খাওয়ার মতো তো খাবার নেই আপনার এখানে গ্রিল বাসি দই রেখেছেন কাঁচা মাংসের সাথে আর কি শুনতে চাচ্ছেন বলেন কন্টামিনেশন হয়ে গেছে নষ্ট হয়ে গেছে ডাস্টবিনের সাথে রেখেছেন অন্যান্য খাবার মুখ ছিল ডাস্টবিনের